ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা অবতরণিকা। সশক্তিক ভগবানই যুগধর্ম প্রবর্তনে সক্ষম হন, নতুবা নির্গুণ ব্রহ্মের পক্ষে জগৎ ব্যাপারে নিযুক্ত হওয়া কল্পনাতীত। নরাবতারে শক্তির আরাধনাপূর্বক তিনি তাহাকে উদ্বোধিত করেন, অনন্তর লোককল্যাণ সাধনে নিযুক্ত করেন। এই প্রকারে ঈশ্বর আরাধিতা শক্তি যুগে যুগে কৃপাসুমুখী হইয়া বিভ্রান্ত ও বিপর্যস্ত মানব সমাজের পুনরভ্যুত্থানের সূত্রপাত করেন। শুধু তাই নয়, শ্রী ভগবান যখন নররূপে অবতীর্ণ হন তখন শক্তিও প্রায়ই নারীবেশে তাহার সহগামিনী হন। শ্রীরামচন্দ্রের সহিত সীতাদেবী, শ্রীকৃষ্ণের সহিত শ্রীরাধিকা, বুদ্ধদেবের সহিত যশোধরা, শ্রীচৈতন্যের সহিত বিষ্ণুপ্রিয়ার আগমনে ইহাই প্রমাণিত হয়। ফলত আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক শক্তিরূপেই হোক কিংবা নারীরূপেই হোক, অবতারের সহিত সংযুক্তা থাকিয়া শক্তি তাহার লীলা প্রকাশে অশেষ রূপে সহায় হন। শক্তিকে বাদ দিলে অবতারের দিব্য কার্যকলাপ অসম্ভব ও আমাদের নিকট অবোধ্য হইয়া পড়ে। শ্রীমৎ স্বামী সারদানন্দজি তাই লিখিয়াছেন, চৈতন্যের সহিত শক্তির নিত্য মিলন সর্বত্র প্রত্যক্ষ করিয়াই বিশেষ বিশেষ শক্তিশালী পদার্থে এবং সমগ্র জগতে ভারতের ঋষিগণ সব শিবার আরাধনা করিয়াছিলেন। পথপ্রদর্শক গুরুর ভিতর, জগদ্দিমোহিনী স্ত্রীমূর্তির ভিতর বিদ্যা, ক্ষমা, শান্তি, মোহ, নিদ্রা, ভ্রান্তি প্রভৃতি সাত্ত্বিক ও তামসিক গুণের ভিতর সেই অদ্বিতীয়া বরাভয়করা মুন্ডমালিনী দেবীর আবির্ভাব দর্শনে এবং শ্রদ্ধার সহিত আরাধনে তাহারা আপনারা কৃতার্থ হইয়া মানবকে সেই পথে চলিয়া ধন্য হইতে শিক্ষা দিয়াছিলেন। রামকৃষ্ণের উপাসনায় সন্তুষ্টা সেই দেবীকে বর্তমান যুগে পুনরায় মানব কল্যাণে নিরত দেখিয়া পূজ্যপাদ আচার্য স্বামী বিবেকানন্দ আমাদিগকে উদাত্ত কণ্ঠে আহ্বান করিয়াছেন, যে শক্তির উন্মেষ মাত্রে দিগ দিগন্ত ব্যাপিনী প্রতিধ্বনি জাগরিতা হইয়াছে, তাহার পূর্ণাবস্থা কল্পনায় অনুভব করো এবং বৃথা সন্দেহ, দুর্বলতা ও দাস জাতি সুলভ ঈর্ষা দ্বেষ ত্যাগ করিয়া এই মহাযুগচক্র পরিবর্তনের সহায়তা করো। সর্বানুস্যূতা ব্রহ্মরূপিণী সেই অদৃশ্যা আদ্যাশক্তি এই কালে আবার যুগাবতারের সহধর্মিণী রূপে অবতীর্ণা হইয়া একদিকে যেমন পরম পুরুষের লীলার পূর্তি বিধান করিয়াছেন, অপরদিকে তেমনি বিভিন্ন ক্ষেত্রে স্বমহিমা বিস্তার এবং মানব সমাজ হইতে অকল্যাণ বিদূরণপূর্বক ভাবী ভারতকে তথা সমগ্র বিশ্বকে এক নব অভ্যুদয়ের রাজমার্গে তুলিয়া দিয়াছেন। তাই সশক্তিক শ্রীরামকৃষ্ণের করুণাপাঙ্গে কৃতার্থ স্বামী বিবেকানন্দ সবিনয় প্রণাম করিয়াছেন। দাস তোমা দোহাকার সশক্তিক নমিতব পদে। ঈশ্বরের অবতরণের যেমন একটা ধারা আছে, শক্তির আবির্ভাবেরও তেমন একটা রীতি আছে। অথবা অগ্নি ও তাহার দাহিকা শক্তির ন্যায় অভিন্ন ঈশ্বর ও ঈশ্বর শক্তির শরীর গ্রহণ একই উদ্দেশ্যে, একই কালে, একই নিয়মে হইলেও উহার কার্যসিদ্ধি পুরুষ দেহাবলম্বনে এক প্রকারে এবং নারী দেহাবলম্বনে অন্য প্রকারে হইয়া থাকে। তাই সত্তার পার্থক্য না থাকিলেও করুণাময়ী শক্তির অবতার তত্ত্ব পৃথকভাবে আলোচনার একটা নিজস্ব সার্থকতা আছে। শ্রী শ্রী চণ্ডীতে দেবী আশ্বাস দিয়াছেন, ইত্যং যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামি সংশয়ম। এইরূপে যখনই দানবগণের প্রাদুর্ভাব নিবন্ধন বিঘ্ন উপস্থিত হইবে, আমি তখনই আবির্ভূতা হইয়া শত্রু বিনাশ করিব। পুরাকালে দেব মনুষ্যাদির নিপীড়নকারী দানবকুলের ধ্বংস সাধনের একটা অবশ্য স্বীকার্য প্রয়োজন ছিল, কিন্তু অসুর দিগের তাণ্ডবলীলা শুধু বহির্জগতে সীমাবদ্ধ থাকে না। অন্তর্জগতে সুবৃত্তি ও কুবৃত্তির মধ্যে যে অবিরাম সংঘর্ষ চলিতেছে, উপনিষদে তাহাকেও দেবাসুর সংগ্রাম নামে নির্দেশ করা হইয়াছে। আস্তিক্য বুদ্ধি, পরলোক চিন্তা, ধ্যান নিষ্ঠা প্রভৃতি সদ্গুণরাশিকে নির্মূল করিবার জন্য বর্তমান যুগে অশ্রদ্ধা, জড়বাদ প্রিয়তা, ভোগ পরায়ণতা প্রভৃতি আসুরিক গুণাবলী যে সমর ঘোষণা করিয়াছে এবং যাহার ফলে ধর্মের গ্লানি, অধর্মের বৃদ্ধি এবং ঈর্ষা, দ্বেষ, কাম প্রভৃতির আধিক্যবশত লোকক্ষয়কারী যুদ্ধবিগ্রহ সংঘটিত হইতেছে, উহাই একালের দেবাসুর সংগ্রাম।
আধুনিক এই মনোরাজ্যের সংগ্রাম পৌরাণিক দেবদানবের যুদ্ধ অপেক্ষাও ঘোরতর। অতীতের সংঘর্ষ সাধারণত স্থূল জগতের গণ্ডি অতিক্রম করিত না, কিন্তু আধুনিক দ্বন্দ্ব অন্তর্জগতে উদ্ভূত ও দৈনন্দিন জীবনে প্রসারিত হইয়া মানবের মনুষ্যত্বের মূলে কুঠারাঘাত করিতে উদ্যত হইয়াছে। সুতরাং বর্তমানে শক্তির ক্রিয়া এবং অসুর সংহার প্রধানত মানসিক ক্ষেত্রে হওয়া আবশ্যক। আধুনিক জগতে সর্বাধিক প্রয়োজন নৈতিক উন্নতি এবং আধ্যাত্মিক অনুভূতির। অন্তরে একবার ভক্তি, বিশ্বাস ও পবিত্রতা পূর্ণরূপে প্রতিষ্ঠিত হইলে বাহিরের অবস্থা স্বতই তদনুযায়ী পরিবর্তিত হইবে। এই যুগে শক্তির অবতার তাই অন্তঃশত্রুর বিজয়ে ব্যাপৃত। বিজয় দুই প্রকারে হইতে পারে। প্রথম, ক্ষমতার প্রয়োগে পাপসহ পাপীর ধ্বংস সাধন। দ্বিতীয়, সদ্গুণরাশির চমৎকারিত্বের দ্বারা শত্রুর চিত্ত আকর্ষণপূর্বক অসৎকে সতে পরিবর্তিত করা। যুদ্ধে অরিবিনাশ অপেক্ষা সত্যগুণের প্রভাবে তাহার মনোজয় করা অধিকতর শক্তির পরিচায়ক। তাই বর্তমান অবতারে অস্ত্র বাহুল্য, সিংহ গর্জন বা সমর কোলাহল নাই, আছে শুধু লজ্জা, বিনয়, সদাচার, পবিত্রতা, কল্যাণ স্পৃহা ও ঈশানুভূতি। আবার শুধু বিঘ্নাপসারণী দেবীর কর্তব্য নহে, তাহাকে নবীন আদর্শ স্থাপন করিতে এবং নূতন উদ্দীপনা যোগাইতে হইবে। অরি সংহার দ্বারা ভক্তের সাধন মার্গ নিষ্কণ্টক করার জন্য স্বয়ং ভগবানকে নামিয়া আসিতে হয় না, তাহার আংশিক বা গুণবিশেষের আবির্ভাবেই সে কার্য সাধিত হইতে পারে। কিন্তু মানব সমাজকে আধ্যাত্মিক অনুভূতির উচ্চতর সোপানে তুলিতে হইলে স্বয়ং ব্রহ্মশক্তিকেই কর্মক্ষেত্রে অবতীর্ণ হইতে হয়। ভারতের পুরাতন সংস্কৃতির পরিপ্রেক্ষিতে আজ ঐশী শক্তির আবির্ভাবে এক অভূতপূর্ব জাগরণের সম্ভাবনা দ্যোতিত হইয়াছে। বিশেষত নারী জগতে ইহার কার্য সুদূর প্রসারী হইবে বলিয়া অনুমিত হয়। নারী সমাজের উন্নতির প্রয়োজন চিন্তাশীল ব্যক্তি মাত্রই স্বীকার করিবেন। আচার্য স্বামী বিবেকানন্দের কথার প্রতিধ্বনি করিয়া আমরা বলিতে পারি যে মাতৃজাতির অভ্যুদয় ব্যতিরেকে ভারতের কল্যাণ সম্ভবপর নহে। এক পক্ষে পক্ষীর উত্থান হয় না। সেই জন্য রামকৃষ্ণ অবতারে স্ত্রী গুরু গ্রহণ, সেই জন্যেই নারী ভাব সাধন, সেই জন্যই স্বীয় সহধর্মিণীর শিক্ষা দীক্ষার ভার গ্রহণ, সেই জন্যই মাতৃভাব প্রচার।
মাতৃজাতির প্রগতির পথে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এক জটিল সমস্যা উপস্থিত হইয়াছিল। ইংরেজ বিজিত ভারত তখন পাশ্চাত্যের ভাবধারায় প্লাবিত। প্রতীচ্যের বিদ্যা, বুদ্ধি, শক্তি ও সম্পদের দুর্নিবার্য মোহে পরাধীন ভারত তখন ইউরোপীয় ভাবগুলিকে গ্রহণ করিতে লালায়িত। 1854 খ্রিস্টাব্দের 19শে জুলাই স্যার চার্লস উড ভারতীয় শিক্ষা পদ্ধতির যে পরিকল্পনা রচনা করিয়াছিলেন, তাহাতে এই লালসার পরিণতি কোথায় তাহার একটা স্পষ্ট আভাস পাওয়া গিয়াছিল। এই বৈদেশিক পদ্ধতি ও প্রভাবকে স্বীকার করিয়া ভারত নিশ্চয়ই সম্পূর্ণ ভুল করে নাই। ভারতীয় সংস্কৃতির বরং ইহাই রীতি যে সে আত্মসংস্থ থাকিয়া অপরের ভাবরাশিকে গ্রহণপূর্বক নিজের চিন্তারাজ্যের সমৃদ্ধি সাধন করে। বর্তমান যুগে আমাদের নারী সমাজকে পাশ্চাত্যের নারী সমাজের আদর্শ দ্বারা কিছু সতেজ করিয়া লইবার প্রয়োজন আছে। তেমনি আবার পাশ্চাত্য সভ্যতাকে বাঁচিতে হইলে আমাদের মাতৃভক্তির খানিকটা অবশ্যই গ্রহণ করিতে হইবে। এইরূপে উভয় দেশেরই দাতব্য অনেক কিছু থাকিলেও মৌলিক দৃষ্টিভেদ না মানিয়া একে অপরের অনুসরণ করিতে গেলে হিতে বিপরীত হইবার সম্ভাবনা। উভয় দেশে নারী সম্মানিতা হইলেও প্রতীচ্যে সে সম্মান পূজার স্তরে উন্নীত হয় নাই। উহা প্রধানত রমণীর সৌন্দর্য বা রমণী কুলোচিত গুণরাশির প্রশংসায় পর্যবসিত। নারী জীবনের একটা প্রধান অংশ সেখানে ইচ্ছাপূর্বক পুরুষের মনোহরণে নিয়োজিত। আমাদের উদ্দেশ্য মোক্ষ, সংযম ব্যতিরেকে তাহা সম্ভব নহে। তাই এখানে সতীত্বের ও মাতৃত্বের এত আদর। আমাদের আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। এই উভয় আদর্শের সংঘর্ষস্থলে ভাবি বিশ্ব সভ্যতা কোন পথ বাছিয়া লইবে? প্রশ্নটি এই যুগে যেখানে প্রবল ও সুস্পষ্টাকারে উপস্থিত হইয়াছে, 100 বৎসর পূর্বে ঠিক সেভাবে উত্থিত হয় নাই। তবু ভারতের ভাগ্যবিধাত্রী বুঝিতে পারিয়াছিলেন যে এই যুগে বৈদেশিক ভাবের মহাপ্লাবন হইতে যদি ভারতীয় সংস্কৃতিকে রক্ষা না করা হয়, তবে এমন কোনো অটুট ভিত্তি থাকিবে না যাহার উপর প্রাচ্য ও প্রতীচ্য সভ্যতার সৌধ পুনঃস্থাপিত হইতে পারে। তাই দেবী, গুরু, মাতৃশক্তি সমন্বিতা এক অতুচ্য আশ্রয়স্থল দেখাইয়া দিবার প্রয়োজন ছিল, যাহার সহায়ে আধুনিক ভারত সমাজ আপনাকে ওই মহাবিপর্যয়ের ঊর্ধ্বে তুলিয়া রাখিতে পারে এবং পাশ্চাত্য সমাজকেও সে রক্ষাস্থলে আকর্ষণ করিতে পারে।
যেদিক দিয়াই ধরা হোক না কেন, বর্তমান যুগে এই দেশের আদর্শকে সঞ্জীবিত করার ও উহার পরাকাষ্ঠা প্রদর্শনের একটা বিশেষ প্রয়োজন ছিল, আর সে প্রয়োজন সম্পাদন একমাত্র জগদম্বার পক্ষেই সম্ভব ছিল। কারণ ঊনবিংশ শতাব্দীতে অন্য কোনো উপায়ে পরাধীন ভারতকে আত্মসংস্থ করা এবং সমস্ত বিশ্বকে এই প্রাণপ্রদ আদর্শ সম্বন্ধে অবহিত করা অপর কাহারও সাধ্যায়ত্ত ছিল না। ভারতের মর্মকথা জগৎ সমাজে প্রচারের ইহাই চিরন্তন পন্থা। সত্য কথা বলিতে গেলে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ হইতে এই শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত ধর্মের অধোগতি যেমন সর্বাপেক্ষা অধিক হইয়াছে, শক্তির অবতরণও তেমনি সর্বোত্তম হইয়াছে। দেবী গুরু মাতৃজ্ঞানে এই শক্তির পূজার ভিতর দিয়াই নবীন সভ্যতার ভিত্তি পত্তন হইবে। গীতায় শ্রীকৃষ্ণ যদিও ইঙ্গিত করিয়াছিলেন যে ভগবান স্বয়ং মানবদেহ ধারণ করিয়া আসিলেও ক্ষুদ্রচিত্ত মানুষ তাহার পরমেশ্বরত্ব না বুঝিয়া সাধারণ নরবুদ্ধিতে তাহাকে অবজ্ঞা করিয়া থাকে। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম। তথাপি তাদৃশ দেহ অবলম্বনেই তিনি যুগে যুগে সুখ দুঃখ ও ভ্রম প্রমাদপূর্ণ মানব জীবনকে দৈবী সম্পদে ভূষিত করিবার প্রণালী দেখাইয়া থাকেন। কারণ স্বার্থ বিজড়িত সংসারে নিবদ্ধ দৃষ্টি জনসাধারণের পক্ষে উচ্চতর আদর্শের জন্য উদ্দীপনা লাভের অন্য কোনো উপায় নাই। এই শিক্ষাদান বহু প্রকারে হইয়া থাকে। কোনো ক্ষেত্রে উপদেশচ্ছলে কিংবা স্বীয় আচরণাদি সহায়ে মহাজন সমাদৃত ভাবরাশির পরাকাষ্ঠা প্রদর্শিত হয় এবং উহাদের অধিকতর গাম্ভীর্য সম্পাদিত হয়। কোন স্থলে লীলা বিগ্রহ অবলম্বনে উন্নত চরিত্র গঠনের জন্য যুগোপযোগী নবীন পন্থা নির্ধারিত হয়। আবার ক্ষেত্রবিশেষে লীলাচ্ছলে বিবিধ চিত্তবিমোহন জগৎভাবের প্রতি মানব হৃদয়কে অধিকতর আকৃষ্ট করা হয়। অবশ্য অবতারের কার্যাবলী এই ভাব গাম্ভীর্য সম্পাদন, নবীন আদর্শ সংস্থাপন বা মানবচিত্তের আকর্ষণ মাত্রেই নিঃশেষিত হয় না। বস্তুত ভাবঘনমূর্তি ঈশ্বরাবতারের উদ্দেশ্যাদি মানব বুদ্ধি সহায় সম্পূর্ণরূপে পরিমাপ করা বা বাক্যে প্রকাশ করা সম্ভব নহে। বিশেষত বহু শতাব্দী ধরিয়া সমাজ কল্যাণ সাধনার্থে যে ভগবত শক্তি প্রসারিত হয়, তাহার পূর্ণ সার্থকতা প্রথম অবস্থায়ই নির্ণীত হইতে পারে না। ভাবী ইতিহাসই উহা নির্ধারণে সক্ষম।
তথাপি বর্তমান চরিত্রের আলোচনার পক্ষে সহায়ক হইবে বলিয়া আমরা এই তিনটি মানই গ্রহণ করিলাম। শ্রীমা সারদা দেবীর জীবনে আমরা মাতৃত্বাদি দৈবভাবের পরাকাষ্ঠা দেখিতে পাইব এবং ধর্মমার্গের পরিপুষ্টির জন্য উহারা কেমন করিয়া নবভাবে রূপায়িত হইয়াছে তাহারও পরিচয় পাইব। আমরা দেখিব তাহার জীবনে দুহিত্রী, ভগিনী, বধূ, পত্নী, গৃহিণী প্রভৃতি নারী জনোচিত সম্বন্ধ ও অবস্থা বিশেষের আদর্শ স্থাপিত হইয়াছে এবং তাহার অমলধবল লীলাবিলাস সতই মানব মনকে আকর্ষণপূর্বক চিরধ্যেয় বস্তুরূপে বিরাজিত হইয়াছে। ইহা কি ভাবের উচ্ছ্বাস অথবা বাস্তবতার অস্ফুট ইঙ্গিত? আমরা পাঠককে এই জীবন অনুধাবনান্তে এই প্রশ্নের পুনরুত্থাপনে আহ্বান করি, কিন্তু আমাদের বিশ্বাস তিনি স্বয়ং তৎপূর্বেই তথ্যের সন্ধান পাইয়া সন্দেহ নির্মুক্ত হইবেন। তবে এখানে বলিয়া রাখা আবশ্যক, আমরা যে চরিত্রের আলোচনায় অগ্রসর হইতেছি উহা অনেকাংশেই অনন্য সাধারণ, সুতরাং উহার সার্থকতার মানও অন্যবিধ। সমসাময়িক জগতে যে অতি মানব মূর্তিগুলি অকস্মাৎ স্ফীতি লাভ করিয়া কিছুকাল বিস্ময়োৎপাদনান্তে ইতিহাসের পৃষ্ঠা হইতে চিরদিনের জন্য বিলীন হইয়া যায়, অথবা যে সকল জীব কর্মচাঞ্চল্য, বাগাড়ম্বর বা যন্ত্রাদির বিকট সংঘর্ষ উৎপাদনপূর্বক তৎকালীন সভ্যতাকে সংকটাপন্ন করে এবং ইতিহাসের অধ্যায় বিশেষকে চিরকলঙ্কিত করিয়া রাখে, শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনী সেই ক্ষণিক চমকপ্রদ স্তরের নহে। কিন্তু যে মহান চরিত্রসমূহ নীরব সাধনের ফলে মানব সংস্কৃতিকে উচ্চতর সুরে বাঁধিয়া দিয়া যায়, যাহাদের প্রভা সমসাময়িক দৃষ্টিতে ক্ষীণ মনে হইলেও দীর্ঘকাল স্থায়ী হয় এবং ক্রমে বিস্তার লাভ করিয়া থাকে, শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পূতচরিত্র তাহাদেরই পর্যায়ভুক্ত। শুধু তাহাই নহে, সীতা, সতী প্রভৃতি যে সকল প্রাতঃস্মরণীয়াদের আগমনে ধর্মজীবনের পঙ্কিলতা বিদূরিত ও নবাভ্যুদয়ের সূত্রপাত হইয়াছিল, শ্রীমায়ের জীবনী তাহাদেরই সমশ্রেণীতে স্থাপনীয়। সবই সত্য, তবু প্রশ্ন জাগে, সমগ্র বিশ্বের জন্য যে শক্তির অবতরণ, তিনি নবীন সভ্যতা হইতে বিচ্ছিন্ন এক ক্ষুদ্র পল্লীকে আপনার পীঠস্থান রূপে নির্বাচিত করিলেন কেন? ইহার উত্তর কে দিবে? যাহার অচিন্ত্য মহিমায় জগতের সৃষ্টি, স্থিতি, লয় হইয়া থাকে, তাহার কয়টি কার্যের কার্যনির্ণয়ে আমরা সমর্থ হই?
তবু মানব বুদ্ধি নিজের এই অপারগতা জানিয়াও অনুসন্ধানে বিরত হয় না। আমরা তাই ভাবি, জয়রামবাটির কি কোনো নিজস্ব মহিমা ছিল যাহার ফলে সে এই সৌভাগ্যের অধিকারী হইল? বহু সন্ধানেও তেমন কিছু দৃষ্টিগোচর হয় না। শুধু ইতিহাসের পৃষ্ঠাগুলি আমাদিগকে স্মরণ করাইয়া দেয় যে শ্রীকৃষ্ণের জন্ম কংসের কারাগারে এবং শৈশব, বাল্য ও কৈশোর গোপবালক মধ্যে ব্যয়িত হইয়াছিল। যীশুখ্রিস্ট অশ্বশালায় জন্মগ্রহণ করিয়া সূত্রধর গৃহে লালিত হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ অখ্যাতনামা কামারপুকুর গ্রামে ঢেকিশালে ভূমিষ্ঠ হইয়া দক্ষিণেশ্বরের মন্দিরে দেবল বৃত্তি স্বীকার করিয়াছিলেন। আর সমাজতাত্ত্বিকের সিদ্ধান্ত হইতে আমরা জানিতে পারি যে দেশের নগরবাসী শিক্ষিত ও ধনিক সম্প্রদায়ে চিন্তা বিপ্লব উপস্থিত হইলেও জাতীয় সংস্কৃতি বহুকাল যাবৎ পল্লীর নিঃস্ব শান্ত জীবন আশ্রয়পূর্বক আত্মরক্ষা করিয়া থাকে। বিশেষত ভারতীয় সংস্কৃতি দরিদ্র ব্রাহ্মণ ও কপর্দকহীন ধর্মগুরুদিগকে আধ্যাত্মিক উচ্চাসন ছাড়িয়া দিয়া আত্মরক্ষার এক অদ্ভুত উপায় আবিষ্কার করিয়াছে। জয়রামবাটি কি সেই অধ্যাত্ম সম্পদে গরীয়ান?
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।